হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আছি মোহাম্মদ হৃদয় হাসান। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে AI ব্যবহার করে নিজের ছবি দিয়ে নতুন এবং চমৎকার ইমেজ তৈরি করতে পারে। চলুন ভিডিওটি শুরু করি। আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে সার্চ করবেন আইডিওগ্রাম। আইডিওগ্রাম সার্চ করার পর এখানে প্রথমে যে হোম পেজটি পাবেন সাইটটি, ওইটায় প্রবেশ করবে। এটি একটি AI ওয়েবসাইট। এখানে ঢোকার পরে আপনি আপনার যে জিমেল আছে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এই প্লাস আইকনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। সো আমি এখন ইমেজ জেনারেট করার জন্য প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এই আমার একটি টেক্সট আছে, এই টেক্সটটি আপনারা যে কপি করে নেবেন, এই টেক্সটটি কপি করে নেবেন আপনারা, দেখেন, ঠিক আছে। কপি করার পর এখানে আসার পর এখানে আপনার এই টেক্সটটি পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করার পর এখানে নিচে পাবেন যে মডেল, মডেলে আপনারা এ করবেন ওয়ান পয়েন্ট জিরো, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে দেখতে পারবেন যে জেনারেট, জেনারেটে ক্লিক করবেন। একটু লোডিং নেবে, নিচে এই যে লোডিং হচ্ছে, পার্সেন্টেজ দেখায় আপনাদের, এই যে লোডিং নিচ্ছে, এখানে একটু লোড নেবে। সো আমার লোড হয়ে গেছে, আমার AI ইমেজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে যদি আমি ক্লিক করি, এখানে আমার পছন্দ মতো কয়েকটা ইমেজ তারা যে শো করাচ্ছে। ধরেন আমি এই ইমেজটাই এখন আমি ডাউনলোড করব। এর জন্য আমাকে এখানে দেখতে পাবেন থ্রি ডট আইকন, এই এখানে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডাউনলোড আছে, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এই ইমেজটাই এখন আপনার ছবি কিভাবে এ করবেন, অ্যাড করবেন, এটা তো আপনার ফেস না, ঠিক আছে। এর জন্য আপনাদের চলে যেতে হবে, আবার সার্চ করবেন রিমেকার, রিমেকার AI. এটা সার্চ করার পর প্রথমে একটি হোম পেজ আসবে, সেটাই প্রবেশ করবেন। নিচে দেখবেন এআই, এআই ফেস শেপ, সেখানে ক্লিক করবেন। এরপর আপলোড ইমেজে ক্লিক করবেন, এই উপরে আপলোড ইমেজ করবেন। এখানে আপনার যে একটু আগে ইমেজ ডাউনলোড করলেন সেটা ক্লিক করবেন, তারপর ডান দিবেন। এখন নিচে এ করবেন, দেখবেন যে আপলোড টার্গেট ফেস, আপনার যে ফেসটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ছবিটা আছে, আপনার ধরেন একটা ছবি দিলেন, তো এরপর নিচে আপনার আপলোড টার্গেট ফেস আছে, এই টার্গেট ফেসে ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পর আপনার যে ছবিটা আছে এটা ব্রাউজারে ক্লিক করি আমি, এখানে এই ছবিটা আমার ছবি, এটা দেওয়ার পর নিচে দিয়ে পাবেন যে শেপ আইকন, এই শেপে ক্লিক করবেন, একটু লোডিং নেবে। এরপর আপনার যে ফেসটা আছে ওই ছবিটার ভিতরে ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা একটু ওয়েট করে দেখতে পাচ্ছেন যে আমার এই ছবিটি আমার ফেসের সাথে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সো আমি এটা ডাউনলোড করব কিভাবে, এটা আমরা প্রথমে আগে আপ স্কেল, এটা কিরকম ঝাপসা ঝাপসা, এটা এখন আপ স্কেল করব আমরা। এর জন্য আমাদের আপ স্কেলে ক্লিক করতে হবে। আবার আপ স্কেল ইমেজ, সেখানে ক্লিক করব। এটার কোয়ালিটিটা একটু হাই হবে আগের থেকে, ঠিক আছে। এরপর এই দেখেন আমার বিফোর এবং আফটার, ঠিক আছে, অনেকটা স্মুথ হয়ে গেছে কিন্তু আগের থেকে। সো আমি এটা ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। এই যে দেখেন যে আমার ফেসটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো এভাবে খুব সহজে আপনি আপনার AI ব্যবহার করে আপনার যেই ফটো আছে এই ফটোর মাধ্যমে আপনার এই এরকম একটি ইমেজ তৈরি করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।